Malda জেলার পুণ্যভূমিতে দিদি তুমি স্বাগতম।
Mamata Banerjee welcome,
সারা দেশের জননেত্রী দিদি তুমি স্বাগতম। সারা দেশের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
Mamata Banerjee welcome,
সারা দেশের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
Mamata di welcome.
গাজলের পুণ্যভূমিতে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। সারা দেশের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
সবাই বলুন, সবাই বলুন, সবাই বলুন,
সবাই মিলে জোরে হাততালি দিয়ে দিদিকে স্বাগত জানান।
বন্দে মাতরম,
মমতা বন্দ্যোপাধ্যায় welcome.
বন্দে মাতরম।
Mamata Bandyopadhyay স্বাগতম।
Trinamool Congress জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। সবাই মিলে জোরে হাততালি দিয়ে করতালি দিয়ে দিদিকে স্বাগত জানান।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
সবাই করতালি দিবেন, সবাই।
মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিদি তোমায় স্বাগতম।
তৃণমূল কংগ্রেস Malda জেলা কমিটি, আমাদের বাঙালির হৃদয় স্পন্দন আমাদের দিদি, তার বক্তব্য শোনার জন্য।
আমার যত MP, MLA, councillor, commissioner, panchayat, জেলা পরিষদ, ব্লক সভাপতি, ফ্রন্টাল অর্গানাইজেশন, সকলকেই আমার অভিনন্দন জানাচ্ছি। আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম, জহর, নমস্কার সবাইকে আমি জানাচ্ছি। আমার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, যুবশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী, এই তো মাইক যাচ্ছে না বলছে, দেখো আব্দুর রউফ, মাইক দেখো, প্রসূন দেখো তো, মাইকটা দেখো, ওদিকে মাইক্রোফোন একটা দিয়ে দাও। আচ্ছা, আমি ওয়েট করছি। ভালো চলছে, এবারে আর আপনাদের ওখানে যাওয়া হলো না, আবার যখন আসবো, বারবার তো আসতেই হবে, এখন দেখা হবে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন School of hotel management Malda তে ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।